আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল একটি চালাঘর সহ মোটর বাইক। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য জীবন্তী গ্রামে। জানা গেছে, বৃহস্পতিবার দুপুর নাগাদ কান্দি থানার অন্তর্গত জীবন্তীর বাসিন্দা আব্দুল রহশেকের চালাবাড়িতে রান্না করার সময় উনুন থেকে হঠাৎই আগুন ছড়িয়ে পড়ে চালাঘরে রাখা পাটকাঠির পালাতে। পাটকাঠির পালা এবং চালাবাড়িতে দাও দাও করে আগুন জ্বলতে থাকায় আতঙ্কিত হয়ে বাড়ির লোকজন চিৎকার করতে থাকায় আশেপাশে গ্রামবাসী ছুটে এসে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। ফায়ার ব্রিগেড খবর দেওয়া হলেও দমকল পৌঁছানোর আগেই পুড়ে ছাই হয়ে যায় চালাবাড়ি, মোটরবাইক সহ জলের ট্যাঙ্কিও। দমকল কান্দিতে আসতে কিছুটা সময় লাগায় স্থানীয় মানুষ ক্ষোভ প্রকাশ করেন। যদিও শেষ পর্যন্ত দমকল বাহিনীর এবং এলাকার মানুষের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এমডি রফিকের report, R A news dot in.
আপনি বুঝে শুনে কথা বলেন, আপনি বুঝে শুনে কথা বলেন। এক ঘন্টা সময় লাগে না কান্দি থেকে, কখনোই লাগে না।
আমার কি ধ্বংস হলো রে মা, আমার কি ধ্বংস।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বললেন সরকারকে বলেন হেলিকপ্টার, মিনিট সময় লাগবে না কান্দি থেকে, আমি এখনো বলছি আপনাকে চল্লিশ মিনিট সময় লাগবে না, এখনো আমি আপনাকে বলছি।
আগুন লেগেছিল, আপনার কি কি পুড়েছে মোটামুটি যদি বলেন?
সংসারে যা থাকে তা সবই পুড়ে গেছে জানেন।
এইদিকে এইদিকে তাকিয়ে। বাইক বাইক পুড়েছে শুনলাম, জল জল ট্যাঙ্কি সহ অনেক কিছু পুড়ে গেছে।
একটা বাইক পুড়েছে, সংসারে যা যা বোঝায় জল টঙ্কি সহ সব পুড়ে গেছে।
কি চাইছেন?
আমি গরিব মানুষ, এখন কি করে খাবো? আমি সরকারের সাহায্য চাইছি।
সরকারের সাহায্য চাইছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আব্দুর রব শেখ।
আচ্ছা, মানে কিভাবে আগুন লেগেছে চুলোর উনুন থেকে তাই শুনলাম।
ওই আমি জানি না কীভাবে আগুনটা লেগেছে, কিন্তু উনুন থেকে লেগেছে।
সংসারের কি এমনি করেন কি কাজ?
কাজ আমি গাড়ি টাড়ি চালাই।
আচ্ছা, সাহায্য চাইছেন?
হ্যাঁ।
আপনার নাম কি বললেন?
আব্দুর রব শেখ।
হেলে অনেকটা নিভানোর চেষ্টা করছেন। ঘটনাটা কি ঘটেছিল যদি বলেন?
অ্যাকচুয়ালি মনে হয় এখানে ভাত রান্না হচ্ছিল, পাশেই পাটকাঠি পালা ছিল, মনে হয় কোনো রকম ছিটকে হয়তো আগুনটা পাটকাঠি পালাতে যায়।
আচ্ছা, হ্যাঁ,
যেই দেখছি গোটা চালা ফালায় তো অবস্থা সেই সেই রকম ভয়াবহ দুর্ঘটনার মতন ব্যাপার। অনেক চেষ্টা করলাম, ফায়ার ব্রিগেডকে ফোন করার চেষ্টা করেছিলাম, হয়তো কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারিনি। তো যাক, গ্রামের অনেক ছেলেপেলে সব ছিল, অনেক মানুষজন এসে ডাকাডাকি করার পরে কোনোরকমভাবে এখন আপাতত আগুনটা নিয়ন্ত্রণ।
এটা একটা চালা ছিল নাকি? এটা চালা চালা যে প্রথমে যেমন দেখছেন আগুন জ্বলছে,
হ্যাঁ, এটা চালা ছিল, এটা ভাত রান্না চালা ছিল। আমরা যখন আসি তখন একবারে অনেকটাই চলে গেছে, মানে মানে সে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে।
এইদিকে যে প্রথমে আপনারা নিজে থেকেই উদ্যোগ নিলেন।
হ্যাঁ, নিজে থেকে আমরা অনেকজনই ছিলাম, প্রায় দু তিনশো লোক একসঙ্গে সব ঝাঁপিয়ে পড়া, যাক অনেকটাই আপাতত মানে নিয়ন্ত্রণ এসছে।
কি কি মোটামুটি মোটর সাইকেল অনেক কিছু দেখলাম।
মোটর সাইকেল গেছে, অনেক কিছুই গেছে ছিল।
হ্যাঁ, আগুন লেগে গেছে।
মানে অ্যাকচুয়ালি এটা তো চালা বলতে গেলে ঘর টাইপেরই ছিল, একটা বড় ঘরই ছিল, ঘরের আসবাবপত্র যা ছিল সেটা তো সবই পুড়েছে, একটা বাইক পুড়েছে, আর এইসব যা এই তো বাদ বাকিটা তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম?
আমার নাম সাজ্জাদ শেখ।
আগুনটা লাগলো জানো?
আগুনটা লেগেছে, আমি ঘুমিয়েছিলাম, ঘুম ভেঙে গেল, তো দেখলাম তখন সাড়ে নটা বাজে। আমি নিচে এলাম, এসে বাথরুম এলাম, দিয়ে মুখে মুখে যখন জল দিলাম, ঠিক আছে, পানি দিলাম, দেখছি যে আমার বউ রান্না করছে, আমার জন্য খাবার বানাচ্ছিলো। তো আমি এখান থেকে গিয়ে আমার মায়ের কাছে জাস্ট দু মিনিট হবে বসে আছি, এ দেখ তারপরে শুনছি যে করে আগুন লেগে গেছে।
কিভাবে নিভালে তুমি?
নেভাতে পারা যায়নি তো, মানে পাড়ার লোকের সাহায্যে আমার জিনিসটা আমি নেভালাম আগুনটা।
কি নাম?
আমার নাম আমার নাম হচ্ছে হজরত আলী।
আর যে যার বাড়িতে আগুন এসেছে কি নাম?
আমার বাবার নাম হচ্ছে আব্দুল রব শেখ।